কিছু বলিস ঈশ্বর?
আরে কিছুই বলিনি।
সমস্যা কি আমাদের বল।
আরে আমার বাবাদের থেকে চাচাদের জমি জায়গা একটু বেশি না, এই জন্য চাচাদের মুখ দেখলে তো বোঝা যায়। আমি তো আসছিলাম দুদিন থাকতে, কিন্তু চাচাদের যে আলাপ ব্যবহার ওটা আমার পছন্দ হয়নি।
কিরে কোন যাচ্ছিস?
বাসায় যাচ্ছি,
বাসায় যাচ্ছিস মানে? এলাকায় আছিস মেলা দিন পরে, তো ঘুরবি ফিরবি না? বাসায় চলে যাচ্ছিস মানে? একটু আগে দেখলাম যে গেলি তোর চাচাদের বাড়ি, একটুখানি মধ্যে চলে যাচ্ছিস কেন? এই ওই ছায় দাঁড়া, চল। কোন চলে যাচ্ছিস তুই? বুঝলাম না কাহিনি। হ্যাঁ এদিকে আয়। কি হয়েছে কি
চাচাদের বাড়ি গিয়েলাম, আর থাকবো না তাই বাসায় চলে যাচ্ছি।
তা?
চাচাতো ভাই আরেকটা গেছে, চাচাতো ভাই চাচাদের জন্য কাপড় চোপড় নিয়ে গেছে, আমি তো যাইতে পারি নাই, তাই আমার থাকার জায়গা হচ্ছে যাচ্ছি।
হাস পাগল, এসব কোনো ব্যাপার না, চল ওই ঘুরে ফিরে নি, তারপর চাচাদের বাড়ি ঠেকশানে চল।
আরে না সমস্যা নেই।
তুই এখানে কে?
এই এ কোন চলে যাচ্ছে? এর একটু আগে দেখলাম এলাকায় ঢুকলে, তুইও তো দেখলাম আইছিস, তা তুই কখন আইছিস?
আমরা একসাথে
তুই কখন আইছিস?
বললো না হাত মুখ ধুয়ে নাস্তা করতে আসতি ঘরে।
তো এ তো দেখছি চলে যাচ্ছে, এ দেখলাম ওই গলিতে ঢুকছে, আবার এখন দেখছি চলে যাচ্ছে, কাহিনি কি রে?
আরে আমরা আইসি দুইজন তা ওই দাঁড়াতি, তা ও হাত পা ধরি, আমি হাত পা ধরে দিয়ে ও কমে আবার।
তা তাই তো আসে সবাই।
আরে না ভাই, তোরা জিনিসপত্র নিয়ে আসছিস, আমি তো আনি নাই, তো তোরা থাক, আমি সমস্যা নেই, আমি
কোন যাচ্ছিস?
আর আমি আনা মানে তুই আনা, তুই আনা মানে আমি আনা।
বাসায় যাইতে হবে।
বুঝলাম না কি সব বলছিস তোরা, আমার একটু বুঝাই বলবি? এই
কি জানে যে আমি আনিস?
আরে না সমস্যা নেই, তোরা হাতে তুই থাক।
তোর কি কিছু বলেছে?
আরে না, কিরা কি বলবে,
তাহলে
কি কাহিনী কি বলতে আমার একটু বুঝাই, কি সমস্যা কি?
সমস্যা ধরতে গেলে অনেক কিছু, না ধরলে কিছুই না।
তাহলে বাড়ি চল, ওই চল ঘুরে বেড়াবা না, তারপরে ওট ওট ওট, তারপরে চল দেশে নে পরে।
আরে না, আমার বাসায় যাইতে হবে।
কিসের বাসায় যাচ্ছে?
কি সব বলছে? এই সমস্যা কি আমার বলবি তো তোরা একটু বুঝে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
মোটর সাইকেল রাখতে গেছি, ও হাত মুখ ধুয়ে নাস্তা করবে, চাষি গলে নাস্তা করতে আসছি, ও এই ফাঁকে নেই, আবার ওর আমি খোঁজ দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুই নেই হয়ে যাবে কেন? তুই আসলি একটু আগে, তুই বাড়ি যাচ্ছিস কেন? আমি সেটা বুঝলাম না, বাড়ি কোনো সমস্যা?
না আমার বাড়ি সব ঠিক আছে, সমস্যা নেই। তবে আমি বাইরে যেতে হবে, কারণ আসলাম মনে করলাম দু একদিন থাকবো, পরীক্ষা টরীক্ষা শেষ, তো এখন আর ভালো লাগছে না, এখন চলে যেতে হবে।
কি কাহিনী কি কিছু বলিস ঈশ্বর?
আরে কিছুই বলিনি।
সমস্যা কি আমাদের বল।
আরে আমার বাবাদের থেকে চাচাদের জমি জায়গা একটু বেশি না, এই জন্য চাচাদের মুখ দেখলে তো বোঝা যায়। আমি তো আসছিলাম দুদিন থাকতে, কিন্তু চাচাদের যে আলাপ ব্যবহার ওটা আমার পছন্দ হয়নি। ওইভাবে কি কেউ মানুষ কোনো ইয়ে করে?
কই আমার তো কিছু বললে না।
ওর তো কিছু বললি নাকি?
তোর তো কিছু বলবে না, ও তো জিনিসপত্র নিয়ে এসছে না, হাজার হাজার টাকা বাজার করে নিয়ে এসছে।
আজব, এটা কোনো কথা? তোর চাচা কি আসলে এরকম?
আরে না তুই বললি।
ওর তো কিছু বলিনি, তাহলে তোর কি বললে যে তুই চলে যাচ্ছিস?
ও বলবে না তো, আমি তো কিছু নিয়ে যাইনি, বুঝছিস না?
আরে এসব নিয়েছি।
আমার
আরে পাগল, তো চাচা চাচির কাছে যাবি, কোনো জিনিসপত্র লাগে নাকি কেন? আজব তো।
চাচাদের বাসা লাগে, তোমাদের চাচা ভালো আর আমার চাচারাও অতিরিক্ত বেশি ভালো, এই জন্য। আচ্ছা সমস্যা নাই, তুই থাক, আমি বাসায় যাই।
আমি
বুঝলাম না।
একসাথে আইসি একসাথে চলে যাবো। শোন তুই শোন, আর কোনোদিন আসবি না, আজকে আইসিস একসাথে দুজনে মজা করে চলে যাবো।
এই গাড়িতে ওঠ, ওটাই ওঠ, ওটাই ওঠ, অন্তত থাক কয়দিন ঘোরাফেরা কর না কিরম একটা দেখা যায় না। ওরা ওই একা একা কি করবে? আমি কি সবসময় সময় দিতে পারি?
ভাই
ও একা একা কি করবে? ও বোরিং হয়ে যাবে না ঘরের মধ্যে।
না, এত রাগ করতে হয় না, পরবর্তীতে আর আসবি না, সমস্যা নেই। একসাথে আইসি একসাথে চলে
ওঠ
আচ্ছা
যাবো না, আজকে চলে যাবো না।
ওঠ ওঠ ওঠ,
ঠিক কিন্তু।
হ্যাঁ
যা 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 যা, আমিও চলে গেলাম, পরের বিকেল দেখা করবো না।
আচ্ছা, দেখা হবে।
পোলাপান, বিষয়টা হচ্ছে আমি তো বুঝতে পারছি, ওরা না বললেও আমি বুঝতে পারছি। মূলত ওই যে বাইক নিয়ে যে ছেলেটা আসছে ওর বাবা একটু বড় লোক টাইপের, আর এই যে ছেলেটা আসছে এরা একটু মধ্যবিত্ত টাইপের। হ্যাঁ, তো ছেলেটা আসছে, এই যে মধ্যবিত্ত যে ছেলেটা, এরা তেমন কিছু আনতে পারে নাই, মানে এ তেমন কিছু আনতে পারে নাই, ও অনেক কিছুই আনছে। সেই জন্য হয়তো ওর চাচা ওর সাথে অনেক ভালো ব্যবহার করছে, কিন্তু এর হাতে কিছু দেখে নাই, না দেখে এর সাথে একটু রুট বিহেভ হয়তো করছে, মানে ডিরেক্টলি না করে ইনডিরেক্ট করছে, সেই জন্য কষ্ট পায় চলে যাইতেছে। এখনকার সমাজে এটা অ্যাভেলেবেল, মানে চাচা চাচি বড় লোক হইলে এইটা হচ্ছে জ্বালা। যারা মধ্যবিত্ত আছে এদেরকে দুই চোখ পেতে দেখতে পারে না, অথচ যারা বড় লোক আছে তাদেরকে তোলা তোলা করে রাখে। এখানে আসলে চাচা চাচির বাসায়ও আসছে ঘুরতে, ওর পরীক্ষা শেষ, তাইলে দুজনকে সমান চোখে দেখবে না? কিছু বলার নাই, যেহেতু ওদের পারিবারিক সমস্যা, আমি এখানে কিছু বলার নাই আমার। তো আজকের ভিডিওটাই বন্ধ, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।